চব্বিশ নভেম্বর সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র। নব্বইতম জন্মদিনের কিছুদিন আগে চলে যাওয়া এই অভিনেতা শুধু সিনেমা জগতেই নয়, ব্যক্তিগত জীবনেও নজর কেড়েছিলেন। ধর্মেন্দ্র দুই স্ত্রী প্রকাশ কৌর এবং হেমা মালিনী এবং ছয় সন্তান সানি দেওল, ববি দেওল, অজিতা দেওল, বিজেতা দেওল, এষা দেওল ও অহনা দেওল। ধর্মেন্দ্রর মোট সম্পদ আনুমানিক চারশো থেকে চারশো পঞ্চাশ কোটি টাকার মধ্যে রয়েছে মুম্বাইয়ের বিলাসবহুল বাংলো, মহারাষ্ট্রের লোনাওয়ালায় একশো একরের ফার্ম হাউস, সতেরো কোটি টাকার আবাসিক ও বাণিজ্যিক রিয়েল এস্টেট, গরম ধরম ধাবা চেইন এবং হরিয়ানার হি ম্যান রেস্তোরাঁ। এছাড়া দামি গাড়ির সংগ্রহ এবং বড় মেয়ের নামে শুরু করা চলচ্চিত্র প্রযোজনা সংস্থা বিজেতা ফিল্মসও সম্পত্তির অংশ। প্রকাশিত কোনো উইল না থাকায় ভারতীয় উত্তরাধিকার আইন অনুযায়ী এই সম্পত্তি ছয় সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ হবে। তবে দুই স্ত্রীর অবস্থান নিয়ে আইনি জটিলতা তৈরি হতে পারে। যদি প্রথম বিবাহ বৈধ থাকে, হেমা মালিনী স্বয়ংক্রিয়ভাবে উত্তরাধিকারী হবেন না। কিছু রিপোর্টে বলা হয়েছে, ধর্মেন্দ্র প্রথম বিবাহ বলবৎ থাকাকালীন হেমা মালিনীকে বিয়ে করতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যা হিন্দু আইন প্রযোজ্য নাও হতে পারে। তবে হেমা মালিনী দু হাজার বাইশ সালে স্পষ্ট জানিয়েছেন যে তিনি কোনো অর্থ বা সম্পত্তি চাইবেন না, তিনি শুধুমাত্র ধর্মেন্দ্রের ভালোবাসাই চেয়েছেন। ফলে মূল অংশীদার হতে পারেন ছয় সন্তান এবং প্রথম স্ত্রী প্রকাশ কৌর।